হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? চলে আসলাম ছোট্ট আরেকটি ভিডিও নিয়ে। Noboni, Niloy আর আমি প্রত্যেক দিন সন্ধ্যা নাস্তাটা তিনজনে একসঙ্গেই করি। দেখা যায় কখনো বাহিরে বা কখনো বাসায়। বেশিরভাগ সময়ই আমরা বাসায় নাস্তা করি, বাহিরে তেমন একটা যাওয়া হয় না, কারণ দেশের পরিস্থিতি তেমন একটা ভালো না, বাহিরে যেতেও ভয় লাগে। যেমনই খাবার হোক না কেন সেটা আমরা তিনজন মিলেমিশে খাওয়ার চেষ্টা করি। আর Noboni Niloy তো আমার হাতের খাবার খেতে খুবই পছন্দ করে, সেটা হক পুড়ে যাওয়া বা ভালো, তো ওরা সবসময় মেনে নেয়। তো আজকে রুটিটা একটু পুড়ে পুড়ে গেছে, তো এটা আমি ইচ্ছা করে এরকম করছি, কারণ অনেক সময় দেখা যায় যে মচমচা করতে গিয়েও কিন্তু এরকম একটু একটু পুড়ে যায়। তো যাই হোক, আমাদের কিন্তু একদমই খেতে খারাপ লাগেনি, ভালোই লেগেছে। তো সব শেষ করে খেয়ে এখন আমরা একটু পেঁপে নিয়ে বসলাম। খাওয়ার পরে ফল খাওয়া এটা সবাই জানে। তো ফলটা কাটার সময় Noboni বলতেছিল আজকে আমরা বড় বড় করে ফল খাবো, এই জন্য আর ছোট ছোট করে পিসটা করলাম না। ইদানিং পেঁপে দেখা যায় যে অনেক খাওয়া হচ্ছে, আর করোনার সময় আর হচ্ছে ডেঙ্গু জ্বরের মূল ঔষধ হচ্ছে পেঁপে। কারণ হচ্ছে পেঁপের মধ্যে প্রচুর পরিমাণ ভিটামিন আছে, কি কি আছে সেটা আমি সঠিক বলতে পারবো না। তো যাই হোক, পেঁপে কিন্তু খুব উপকারী একটা ফল, আমার ঠাকুমার খুব পছন্দের একটা ফল ছিল। আর আমরা প্রত্যেক দিন পারলে পেঁপে খাওয়ার চেষ্টা করি, কেননা পেঁপে হচ্ছে হলুদ ফল, হলুদ ফল খাওয়া শরীরের জন্য খুবই উপকারী। তো যাই হোক, পেঁপেটা একটু বেশি করে ছুলে নিতে হয়, নয়তো বা তিতা লাগে। তো এখানে আমি পেঁপে কাটার পরেও দেখা যায় যে তিতা হচ্ছিল, তারপরে আবার একটু কেটে নিলাম। তো খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম পড়ার টেবিলে। পড়া পড়তেই হবে, যেহেতু বড় হওয়ার একটা উদ্দেশ্য মনের ভিতর আছে। তো এই জন্য আমরা তিনজনে মিলে বসে পড়লাম পড়ার টেবিলে পড়তে। নবনীও এদিকে লেখা শুরু করে দিল। Noboni আমার পাশে একটু বসতে বেশি পছন্দ করে, আর Niloy তো আছেই। তো সব কিছু শেষ করে আমরা তিনজনে মিলে লেখাপড়া শুরু করে দিলাম, কারণ সব কিছুর মূল উদ্দেশ্যই হচ্ছে লেখাপড়া। সঠিক লেখাপড়া করাই হচ্ছে তাদের টার্গেট, আর আমার নিজেরও, তারা যেন মানুষের মতো মানুষ হয় এই জন্য। তো যাই হোক, সব কিছু নিয়ে আমাদের দিনটা ভালোই কাটলো। এখন আমরা খাওয়া শেষ করে একটু লেখাপড়া করব, এটাই আমাদের মূল উদ্দেশ্য। আর এখানে তো Niloy মিটি মিটি হাসতেছিল, ওকে কি যেন একটা কথা বললাম, আর Noboni তো মনোযোগ দিয়ে লিখছে। তো নবনীর অবশ্য কলম দিয়ে লিখতে হয়, কাটাকাটি হলে দেখা যায় যে আবার ও নতুন করে অন্য জায়গায় লেখা শুরু করে। আর এদিকে Niloy হচ্ছে একটা কবিতা লিখছে, ইংলিশ কবিতা। তো এইভাবেই কিন্তু আমাদের দিনটা শেষ হয়ে যায়। আর ওদের সঙ্গে দুষ্টামি করতেও আমার ভালো লাগে। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।